gas furiye gale কীভাবে pressure cooker unone ranna korbo dekho। তো pressure cooker মাটি দিয়ে লেওয়া দিয়ে নিয়েছি, তোমরা সর্ষের তেল দিয়ে দিয়ে নিতে পারো, তাহলে কালি হবে না। তো pressure cooker চাল ডাল ধুয়ে দিয়ে দিয়েছি, বুটের ডাল দিয়েছি, তারপরে বেগুন আলু কাটা সব কিছু কেটে নিয়ে দিয়ে দিলাম। তো তোমরা যা ইচ্ছা তাই এইভাবে রান্না করতে পারো, উনুনে গ্যাস ছাড়াই রান্না হবে। তো দেখো এবার কপি বাঁধাকপি কেটে দিয়ে দিলাম, বাঁধাকপি কেটে দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে দিলাম, পেঁয়াজগুলো কুচি কুচি করে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখো, তো তোমাদের ভালো লাগবে ভিডিওটা দেখে। তো লঙ্কা কেটে দিয়ে দিলাম, দেখো লঙ্কাগুলো কেটে দিয়ে দিলাম। দেখো অনেক লঙ্কা দিয়েছি, খিচুড়িতে ঝাল না হলে ভালো লাগে না, তাই অনেক লঙ্কা দিয়েছি, তোমাদের পরিমাণ মতো দিয়ে। তারপর নুন দিয়ে দিলাম, দু চামচ নুন দিয়ে দেব। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, ফুল ভিডিও দেখো, ভালো লাগবে তোমাদের। গ্যাস ছাড়াই উনুনে রান্না ভাবা যায়? তোমরা এভাবে রান্না করবে, দেখবা গ্যাস বেঁচে যাবে, টাকা বেঁচে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো। তো এবার তেজপাতা দিয়ে দিলাম তিনটে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। আমাদের মানে আমাদের পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তোমাদেরও পরিমাণ মতো তেল দিও। তো এবার নাড়াচাড়া করে নেব, সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। pressure cooker তো আর খুলে নাড়াচাড়া করা যাবে না, একেবারে সব করে নিতে হবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখো কীভাবে রান্নাটা করছি তোমরা। যারা pressure cooker রান্না খেতে ভালোবাসো তারা উনুনে এভাবে রান্না করো, তোমাদের টাকাও বেঁচে যাবে, গ্যাসও বেঁচে যাবে। তো দেখো এবার জিরে বাটা দিয়ে দিলাম, মিক্সারে সব জিরে মৌরি এলাচ সব কিছু দিয়ে মিক্স করে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখো অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, নাহলে খিচুড়িটা খেতে ভালো লাগবে না। দেখো কতক্ষণ ধরে নাড়াচাড়া করতে হচ্ছে, প্রায় দশ মিনিট পনেরো মিনিট নাড়াচাড়া করতে হচ্ছে।
এবার দিয়ে দেবো একটা জিনিস যেটা না দিলে খেতেই ভালো লাগে না, তো দিয়ে দিলাম বাদাম। বাদাম দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে সব মিক্স করে নেব। দেখো কতক্ষণ ধরে নাড়াচাড়া করতে হচ্ছে, অনেকক্ষণ হয়ে গেল নাড়াচাড়া করা। পাশে সাউন্ডগুলো সবাই ইগনোর করো। উনুনে না দিয়ে এত সুন্দর কালার এসেছে না, আর এত সুন্দর সেন্ট এসেছে, মনে হচ্ছে রান্নাই হয়ে গেছে। তো দেখো কত সুন্দর কালার। এবার জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এক গ্লাস রাইস মানে চাল দিয়েছি, এক গ্লাস ডাল অর্ধেক দিয়েছি, সেই জন্য সাত গ্লাস জল দিয়ে দিব। তো দেখো সেদ্ধ হওয়ার জন্যে সাত গ্লাস জল দিতেই পারো তোমরা, চাল অনুযায়ী জল দিবে, নাহলে লেগে যাবে। ভিডিওটা দেখতে দেখতে তোমরা লাইক করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও প্লিজ। এতবার রিকোয়েস্ট করছি, কেউ কথাই রাখছো না। দেখো জল দিয়ে দিলাম। নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো নতুন ভিডিও দেখার জন্যে। তো দেখো জল দিয়ে দিলাম, সাত গ্লাস জল দেওয়া প্রায় কমপ্লিট। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। gas furiye gale unone এইভাবে pressure cooker ranna করবা, দেখবা অনেক স্বাদ। তোমাদের গ্যাস লাগবেই না, অথচ pressure cooker ranna করবা। দেখো এবার ঢাকনা দিয়ে দেব। তো ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে এবার উনুনে দিয়ে দিব। উনুনে দিয়ে দিলাম। তো যারা এখনো তো যারা এখনো লাইক করেনি তাড়াতাড়ি লাইক করে দাও। অনেকক্ষণ পরে দেখো সিটি মারছে, প্রায় আটটা সিটি মারবে, তারপরে নামিয়ে নিতে হবে। দেখো সিটি মারা হয়ে গেছে, নামানো হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখো এই দেখো কালি হয়ে গেছে, মাটি দিয়ে লেওয়া দিয়েছিলাম তো এই কালিগুলো সব উঠে পড়বে। তোমরা তোমরা সর্ষের তেল দিতেও পারো তলায়, তাহলে কালিগুলো উঠে পড়বে। সর্ষের তেল দিলে সবথেকে ভালো হয়। আমরা মাটি দিয়েছি। তো এবার ঢাকনাটা খুলে নিব। পাশে সাউন্ডগুলো সবাই ইগনোর করো, ছোটো ছোটো বাচ্চা আছে বাড়িতে। তো এই দেখো নাড়াচাড়া করছি, হয়ে গেছে।
খেতে অনেক টেস্টি হয়েছিল। তোমরা এই রেসিপিটা ট্রাই করো, ভালো লাগবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, আশা করি সবাই ভালো থাকবা।